আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ দশটি আরবি বাক্য শিখব, যে বাক্যগুলো আমরা আমাদের লাইফে, আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত ব্যবহার করে থাকি এবং অধিক সংখ্যক ব্যবহার করে থাকি। তো চলুন আজকের ক্লাস শুরু করা যাক। লিদা ফালিনাবদা ইদ-দারস।
Welcome to my stream.
সর্বপ্রথম আমরা যেটি নিয়ে আলোচনা করতে পারি সেটা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করা, ধন্যবাদ জ্ঞাপন করা, thank you দেওয়া। এটা আমরা আরবিতে কীভাবে বলতে পারি? আমরা আরবিতে বলতে পারি শুকরন লাক, শুকরন লাক, ধন্যবাদ, thank you. তো আমরা কেউ যদি আমাদেরকে thank you দেয় তাহলে আমরা ভদ্রতার খাতিরে তাকে আমরা প্রতি উত্তর করি welcome বলে। তো কেউ আমাদেরকে আরবিতে শুকরন লাক বললে আমরা সেটাকে আরবিতে কিভাবে welcome বলবো? আমরা আরবিতে বলতে পারি মারহাবান লাক, মারহাবান লাক। এবার আসেন আরেকটি গুরুত্বপূর্ণ বাক্য। আমরা মানুষ, আমরা প্রতিনিয়তই কোনো না কোনো ভুল করেই থাকি। তো ভুল করার পরপরই আমরা কিন্তু সরি বলি, সরি, দুঃখিত, এরকম কোনো বাক্য আমরা চুজ করে থাকি। তো এটাকে আমরা আরবিতে কীভাবে বলবো? আমরা আরবিতে বলতে পারি আনা আসিফ, আনা আসিফ। কোনোটা ভুল হয়ে গিয়েছে, আনা আসিফ, আমি দুঃখিত। এবার আসেন, অনেক সময় অনেক বিষয় আমাদের সামনে চলে আসে যে বিষয়ে আমাদের কোনো ধারণা থাকে না, যে বিষয়ে আমাদের কোনো জ্ঞান থাকে না। তো তখন আমরা বলি যে আমার জানা নেই, আমার কোনো ধারণা নেই, আমার কোনো আইডিয়া নেই। এটাকে আমরা আরবিতে কীভাবে বলতে পারি? আমরা আরবিতে বলবো লা আ'লাম, লা আ'লাম, আমার জানা নেই। আরেকটি বাক্য খুবই প্রয়োজন, বাক্যটি হচ্ছে প্রয়োজন নেই। মানে কথাটা মনে হয় বুঝে নাই, প্রয়োজন নাই, দরকার নাই, এরকম বাক্য কিন্তু আমরা অনেক সময় ব্যবহার করে থাকি। একটা বিষয় আপনার সামনে নিয়ে এসেছে, দরকার নাই, বাদ দাও, প্রয়োজন নাই, নো নিড, এরকম বলে থাকি। তো এটাকে আমরা আরবিতে কীভাবে বলবো? এটাকে আমরা আরবিতে বলতে পারি লা হাজা, লা হাজা, লা হাজা, লা হাজা, দরকার নেই, প্রয়োজন নেই। তো এবার আমরা জানবো আমরা কিভাবে, আমরা এমন মনে করেন একটা সিচুয়েশনে আছি যে আমি বেশি ভালোও নাই অথবা বেশি খারাপও নাই, মাঝামাঝি অবস্থা আমার দিনকাল কেটে যাচ্ছে। তো এই অবস্থা আমাকে কেউ জিজ্ঞাসা করলো, ভাই দিনকাল কেমন যাচ্ছে? তখন আমি তাকে বললাম মোটামুটি ভালোই যাচ্ছে। এটা আমরা আরবিতে কীভাবে বলবো? আমরা আরবিতে বলতে পারি জাইয়িদুন জিদ্দান, জাইয়িদুন জিদ্দান।
জাইয়িদুন জিদ্দান দ্বারা আমরা কি বুঝি? যে মোটামুটি ভালো আছি, তাই না? এবার আসেন আমরা কোনো একটা ব্যক্তির কথা, কারো কোনো একটা কাজের সাথে অধিক সম্মতি প্রকাশ করতে চাচ্ছি যে হ্যাঁ এটা ঠিক, এটা পরিপূর্ণ সঠিক, এটা আসলেই সঠিক, এমন আমরা কথা কিন্তু বলে থাকি। এটা আমরা আরবিতে কীভাবে বলতে পারি? আমরা আরবিতে বলতে পারি হাদা সহিহুন তামামান, হাদা সহিহুন তামামান, হাদা সহিহুন তামামান। হ্যাঁ এটা আসলেই সঠিক, এটা আসলেই সত্য, এটা আসলেই ঠিক, এভাবে আমরা বলতে পারি। এবার আসেন আমরা ধরেন কারোর সাথে ফোনে কথা বলছি অথবা কারোর সাথে এমনিতেই কোনো কথা বলছি, তো আমি কথাটা শেষ করতে চাচ্ছি, আমি কনভারসেশনটা কাট করতে চাচ্ছি, আমাকে কোথাও যেতে হবে, এখনই আমার আর্জেন্টলি কোথাও যেতে হবে, আমার কথাটা কাট করতে হবে। তখন আমরা এই সিচুয়েশনে কি বাক্য ব্যবহার করতে পারি? আমরা ব্যবহার করতে পারি ইয়াজিবু আন আকলাআ, ইয়াজিবু আন আকলাআ, আমাকে যেতে হবে, আমাকে ফোন রাখতে হবে, আমাকে এখন কথা ছাড়তে হবে, আমাকে যেতে হবে। ইয়াজিবু আন আকলাআ, ইয়াজিবু আন আকলাআ, আমাকে যেতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা খুবই সংক্ষিপ্ত শর্ট একটি ক্লাসের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য শিখে ফেললাম, যেগুলো আমাদের প্রতিনিয়ত আমাদের লাইফে খুবই প্রয়োজন, খুবই প্রয়োজনীয় কিছু বাক্য। তো পরিশেষে প্রত্যেক ল্যাঙ্গুয়েজ এবং ভাষা শিক্ষার্থীর জন্য আমার ছোট্ট একটি অনুরোধ থাকবে, যদি আপনি বলতে চান তাহলে আপনাকে মুখ খুলতে হবে, যদি আপনি লিখতে চান তাহলে আপনাকে কলমের কালি ছাড়তে হবে। আপনি কথা বলতে চাচ্ছেন আরবিতে, আপনি আর ইংলিশে কথা বলতে চাচ্ছেন, কিন্তু আপনি মুখ থেকে আরবি বের করতে রাজি না, তাহলে আপনার ইংলিশ শেখার কোনো প্রয়োজন নেই, আপনার আরবি শেখার কোনো প্রয়োজন নেই। তো প্রিয় ভাইয়েরা আমার, আমরা যারা কথা বলতে চাচ্ছি, আমরা আরবি স্পিকিং যারা ঠিক করতে চাচ্ছি, তারা অবশ্যই আমরা যে যতটুকুই শিখি না কেন এটা আমরা আমাদের লাইফে অ্যাপ্লাই করব, আমরা বলার চেষ্টা করব, আস্তে আস্তে এসে যাবে, ভুল করতে করতে সঠিক হবে। কিন্তু আপনি যদি ভুল করার ভয়ে একেবারেই বলা বন্ধ করে রাখেন তাহলে কোনোদিন ভুলও হবে না আর সেটা সঠিক হবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে কোনো একটি ক্লাসে আরও কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.